Audio Jungle.
JRBT আমাদের দুই হাজার বিশের থার্ড ডিসেম্বর আমরা নোটিফিকেশান জারি হয়েছে। তারপরে ক্ষেত্রে করোনা কালীন আমরা এক বছর পিছিয়ে পরীক্ষাটা হয়েছে। তো আজকে দুই হাজার চব্বিশের বিশে অগাস্ট, মানে সবচেয়ে বড় একটা সংখ্যা, বেকার সংখ্যা, এখানে আড়াই হাজার পোস্টের সংখ্যা। এই সংখ্যাটা আজকে আমরা দীর্ঘ চার বছর ধরে অপেক্ষা করতে করতে আমরা একটা বিরক্তকর হয়ে গেছি। আজকে আমরা মাননীয় যিনি মুখ্যমন্ত্রী আছে আমাদের রাজ্যের এবং যিনি JRBT শ্রম দপ্তরের মন্ত্রী মাননীয় টিঙ্কু রায়, ওনাদের কাছে আমরা আবেদন যাতে আমরা আমাদের মেরিট লিস্ট যাতে আজকের মধ্যে প্রকাশ করে এবং JRBT যে জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড অফ ত্রিপুরার দপ্তরেও যারা অধিদপ্তর আছে তাদের কাছেও আমরা রিকোয়েস্ট কর জুড়ে কর জুড়ে আর কি বলবো তাদের কাছে, আমাদের আজকের মধ্যে ফাইনাল মেরিট লিস্ট যাতে প্রকাশ করে তার জন্যই আমরা আজকে এই আন্দোলন। আর আমরা এখানে কাউকে ডিস্টার্ব করতে আসিনি, রাস্তার মানুষ রাস্তা দিয়ে যাবে, অযথা আমরা অফিসে ঢুকবো না, অফিসেও কারোকে আমরা ডিস্টার্ব করবো না। আমরা এখানে সবাই শিক্ষিত বেকার, সবাই শান্তিপূর্ণভাবে এখানে এসেছি যাতে আমাদের রেজাল্ট আজকের মধ্যেই প্রকাশ করে। তার জন্য আমরা আমাদের প্রত্যেকটা লোকের পক্ষ থেকে আমরা কর জুড়ে সবাই হাত জোর করে আমরা তাদের কাছে রিকোয়েস্ট জানাচ্ছি যাতে আজকের মধ্যে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করে তার জন্য।
যে
রেডি হয়ে গেছে, মানে তারা উপর মানে গভর্নমেন্ট থেকে গ্রিন সিগন্যাল আসলে তারা রেজাল্টটা পাবলিশ করে দেবে। এই জিনিসটা বলার পরও বিশ পঁচিশ দিন চলে গেছে, তার পঞ্চায়েত ইলেকশনও ডিক্লেয়ার হয়ে গেল। তো তারপর বলছে যে এখন এমসিসি এখন কি করবে। তো এরকমভাবে করে সময় যাচ্ছে, তো কোনো রেজাল্টের কোনো দেখা নেই।
কিন্তু আমাদের নোটিফিকেশনের
রেজাল্ট তো পত্রপত্রিকা বিভিন্ন ইউটিউব বিভিন্ন জায়গাতে বলছে যে রেজাল্টের প্রসেস শেষ, কমপ্লিট, এখন শুধু গভর্নমেন্ট থেকে গ্রিন সিগন্যাল দিলে তারা রেজাল্ট দেবে। তাহলে গভর্নমেন্ট থেকে গ্রিন সিগন্যাল দিচ্ছে না কেন?
এখন পর্যন্ত কত বছর হয়েছে এটা পরীক্ষা দেওয়ার?
এটা প্রায় চার বছরের উপরে হয়ে গেছে।
প্রায় পাঁচ বছর রানিং। কচ্ছপের গতিতে চলা নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে।